যদি এই বিষয়গুলো মেনে চলেন তাহলে আপনি জীবনে কোনোদিনও কষ্ট পাবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি কোনোদিনও কষ্ট পাবেন না। কথাগুলো মন দিয়ে শুনুন। নাম্বার ওয়ান, কাউকে অযাচিতভাবে জ্ঞান দিতে যাবেন না। কাউকে অযাচিতভাবে যদি আপনি বুদ্ধি দেন, কাউকে অযাচিতভাবে যদি আপনি জ্ঞান দেন, সে আপনাকে না গুরুত্বহীন ব্যক্তি ভাববে, ভাববে আপনার মনে হয় খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই আপনি জ্ঞান দিচ্ছেন। বুঝলেন? ও ঠকুক, ঠকলে আপনার কাছে আসবে, ঠকলে আপনার কাছে ছুটে আসবে, বল না একটা বুদ্ধি দিয়ে না, এটা জানার জন্য আপনার কাছে আসবে ছুটতে। তাই একটু স্পেস দিন, অযাচিতভাবে কাউকে জ্ঞান দিতে যাবেন না। নাম্বার টু, কারোর ব্যবসায় লাভ ক্ষতি নিয়ে আলোচনা করবেন না আগে থেকে। তুই এইভাবে কর, তোর লাভ হবে, আমি শিওর বলছি তোর লাভ হবে তুই যদি এভাবে করিস। দেখুন, আপনি যে কথাটা তাকে বললেন সে হয়তো সেভাবে করলো, কিন্তু কাজে দিল না, কোনো কারণে তার লস হলো, তখন কিন্তু সে আপনাকে কথা শোনাবে। হ্যাঁ, ভেবে দেখুন কথাটা। তাই ব্যবসায় কাউকে বুদ্ধি দিতে যাবেন না যে আমি যেটা বলছি সেটাই কর, তাতেই তোর লাভ হবে, এইভাবে বলতে যাবেন না। যদি ও আপনার কাছে আসে জানতে যে বল না আমার তো লস যাচ্ছে, বল না একটা বুদ্ধি দে না, যদি এভাবে করি তাহলে কেমন কি হয়, তখন আপনি বলতে পারেন। বাট আপনি এভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে না আমি এভাবে বলছি, আমি শিওর তোর লাভ হবেই হবে, তুই এটা কর, এভাবে বলতে যাবেন না। দেখুন, ব্যবসা হচ্ছে প্রত্যেকের একটা আলাদা টেকনিকের উপর ডিপেন্ড করে, তাই না? ব্যবসা সবাই যে সব ব্যবসা করতে পারবে তা কিন্তু নয়, বুঝলেন? প্রত্যেকের ওপর একটা আলাদা রকম তার কি বলবো না, ব্যবসার উপর ডিপেন্ড করে যে সেই ওই মানুষটা ওই ব্যবসাটা কতটা কি কাজে লাগাতে পারবে, কতটা ইনকাম করতে পারবে এই ব্যবসায়, সেটা ওই ব্যক্তির উপর ডিপেন্ড করছে। ওই ব্যবসা এবং ব্যক্তি তার দুজনের মধ্যে সম্পর্ক। যাই হোক, আপনার কাছে যদি সে আসে তাহলে আপনি বড়জোর বুদ্ধি দিতে পারেন যে এভাবে করে দেখতে পারিস, কিন্তু এভাবে বলবে না যে আমি যেটা বলছি সেটাই কর, তাতে তোর লাভ হবেই হবে। তাহলে যদি তার কোনো কারণে লস হয়ে যায় আপনাকে কিন্তু কথা শুনতে হবে। আর আপনি কথা শোনা মানেই তো কষ্ট পাওয়া, যে আমি এত করে বোঝালাম, এত করে বললাম, আমি যে জ্ঞানটা দিলাম সে জ্ঞান তো নিলই না, উপরন্তু আমাকে কথা শোনাচ্ছে, তার লস হলো বলে। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। অযথা বকবক করতে যাবেন না। ধরুন কারোর সাথে কথা কাটাকাটি হয়েছে, যাই হোক, আপনি সারাটা দিন ধরে বকবক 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 করে যাচ্ছেন। ধরুন হাজব্যান্ডের সাথে কোথাও কোনো একটা কথা কাটাকাটি হয়েছে, কি ঝামেলা হয়েছে, কি স্ত্রীর সাথে একটা গন্ডগোল হয়েছে, তো সারাদিন যদি আপনি সেই ফ্যামিলির সেই সংসারের মধ্যে বকবক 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 করতে থাকেন, তাহলে সেই সংসারের নানান রকম সমস্যা সৃষ্টি হবে, আপনি কষ্ট পাবেন, বুঝলেন? এগুলো হচ্ছে ভীষণ জরুরি, মানে যে বিষয়গুলো আমি আলোচনা করছি আপনাদের সাথে, এগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন আপনি জীবনে কখনো কষ্ট পাবেন না, জীবনে আপনি কখনো দুঃখ পাবেন না, জীবনে আপনি কখনো অভাবেও থাকবেন না। এবং এর সাথে আরও একটা পয়েন্ট যোগ করব, সেটাও আপনার শুনে রাখা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ জরুরি। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করবেন। যেটা আপনার নেই সেটা নিয়ে টেনশন করবেন না, যেটা আপনার নেই, ঈশ্বর আল্লাহ আপনাকে যেটা দেননি সেটা নিয়ে ভাববেন না, যেটা আল্লাহ আপনাকে দিয়েছেন, যেটা ঈশ্বর আপনাকে দিয়েছেন সেটা নিয়ে ভাবুন, বুঝলেন? ভালো থাকবেন।